হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মানি বাই এয়ারড্রপের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা যারা ক্যাটসে কাজ করছেন আপনারা কিন্তু আজকে থেকে এয়ারড্রপটি ক্লেম করতে পারেন। তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে যে এয়ারড্রপ পেজ লাইভ নাও। তো আমি আপনাদের দেখাবো যে কীভাবে এয়ারড্রপটি ক্লেম করবেন। তো এয়ারড্রপ ক্লেম করার জন্য প্রথমে আপনাদের চলে যেতে হবে তাদের যে ক্যাটসের যে বট আছে সেই বটে বটে এসে বটটি স্টার্ট করে দিবেন। তো এখানে আসার পর আপনারা হাতের ডান দিকে নিচের দিকে দেখবেন এয়ারড্রপ নামের একটি নতুন অপশন তারা অ্যাড করে দিয়েছে, সেই এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন এক্সচেঞ্জেস লেখা আছে, সেই এক্সচেঞ্জের উপরে ট্যাপ করে দিবেন। তারপর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা বর্তমানে কিন্তু বিটগেটে উইথড্র করতে পারবেন এবং বাকি যে এক্সচেঞ্জ সাইটগুলো আছে কুকয়েন, বাইবিট, গেট আইলো, এগুলোতে কিন্তু তারা দেখুন এখানে বলে দিয়েছে other exchanges will be available in twelve hours, মানে বারো ঘন্টা পর এগুলোতে আপনারা উইথড্র নিতে পারবেন। তো এখন যেহেতু বিটগেট উইথড্র চালু আছে তাই আমি বিটগেট দিয়ে দেখাচ্ছি। তো আপনারা বিটগেটের উপরে ক্লিক করে নিচে এখানে সেন্ড হেয়ার বারে ক্লিক করে দিবেন। দেখবেন do you have an Bitget account, মানে আপনাদের কি একটা বিটগেট অ্যাকাউন্ট আছে? যদি বিটগেট অ্যাকাউন্ট না থাকে তাহলে বিটগেট অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন, আর যদি থাকে তাহলে নিচে আবার দেখবেন যে মিউ I have it, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বিটগেটের ইউআইডি এবং cats ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে সেটা আপনারা কপি করে নেবেন। এটি করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন বিটগেটে। ইউআইডি কপি করার জন্য হাতের বাম দিকে উপরে দেখবেন থ্রি ডটের একটি অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার প্রোফাইল শো হবে, প্রোফাইলের পাশে একটি আইকন আছে, সেই আইকনে ক্লিক করে দিবেন। আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ইউআইডি লেখা আছে, ইউআইডির পাশে কপির অপশন আছে, সেখানে ক্লিক করে দিবেন। তারপর আবার চলে আসবেন বিটগেটের হোম পেজে। হোম পেজে আসার পর দেখবেন এখানে অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। করার পর ডিপোজিট ক্রিপ্টো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে সার্চ বার আছে সেখানে cats লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে ক্যাটসের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটি কপি করে নেবেন। এখানে আসার পর আপনারা যে বিটগেটের ইউআইডিটা কপি করছেন সেখানে ইউআইডির জায়গায় পেস্ট করে দিবেন এবং দুই নম্বর অপশনে আপনারা যে বিটগেটের ক্যাট ডিপোজিট অ্যাড্রেসটা কপি করছেন সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে সেন্ডের যে বার আছে সেন্ড বারে ক্লিক করবেন।
তাদের সার্ভারে এখন অনেক চাপ, তাই এটি লোডিং নিচ্ছে। আপনারা এভাবে করে আপনারা এভাবেই ক্যাটসের যে উইথড্র আছে সেটি এভাবেই করে নেবেন, তাহলেই এটির কাজ শেষ। আর আপনাদের যাদের এরকম you are not eligible দেখাবে তারা কি করবেন, তারা আপনারা এখানে দেখুন নিচে লেখা আছে processing of an O G pass, আপনাদেরকে ওজি পাস নিতে হবে। দুই নম্বরে আছে অ্যাটলিস্ট ওয়ান ট্রানজ্যাকশন, তিন নম্বরে আছে a minimum of five friend, পনেরো task and five avatar upgrades. আপনারা এখানে এই তিনটির যে কোনো একটি যদি পূরণ করেন তাহলে কিন্তু আপনারা এলিজিবল হবেন। আমার কাছে সবচেয়ে সহজ মনে হচ্ছে তিন নম্বরটি। আপনারা পাঁচটি রেফার করবেন, পনেরোটি ট্যাক্স কমপ্লিট করবেন এবং পাঁচটি অ্যাভাটার আপগ্রেড করবেন। অ্যাভাটার যে গেমটা আছে সেই গেমটা পাঁচবার আপগ্রেড করে আপনারা কিন্তু এলিজিবল হতে পারেন। তাই আপনারা অবশ্যই তিন নম্বরটা সবাই কমপ্লিট করবেন, তারপরে ইনশাআল্লাহ সবাই পেমেন্ট পাবেন। আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা খুব দ্রুতই জয়েন করে ফেলুন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে আমি আমার সকল ধরনের আপডেট দিয়ে থাকি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটা এয়ারড্রপের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।